পাক, নামাজের জায়গা পাক।
প্রত্যেক দিন ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই টিস্যু নেবেন, অবশ্যই টিস্যু নেবেন। এরপরে অবশ্যই পানি ব্যবহার করবেন, এরপরে ইনশাআল্লাহ নামাজের প্রস্তুতি নেবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে কি করবেন? অজুর আগে মেসওয়াক করবেন। অজুর আগে হ্যাঁ অজুর আগে মেসওয়াক করবেন।
মেসাক।
অজুর আগে কি করবেন? মেসওয়াক করবেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি অজুর আগে মেসওয়াক করে, রাসূল বলেন তার এই মেসওয়াকওয়ালা নামাজ মেসওয়াক ছাড়া নামাজের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব। তাহলে আপনি আপনার নামাজকে কি বানায় দিলেন? সত্তর গুণ দামি বানায় দিলেন। এরপরে জামাতের সাথে নামাজ পড়বো, বলো এরপরে কি? জামাতের সাথে নামাজ। জামাতের সাথে নামাজ না পড়লে আমাদের মতো বেখেয়ালি মানুষগুলোর নামাজ হয়ই না। বাস্তব না বাস্তব? কারণ আমাদের সূরায়ে ফাতিহাতে সমস্যা, আমাদের সূরায়ে ফাতিহাতে সমস্যা, আমাদের সূরা ইখলাসে সমস্যা। যদি ইমাম সাহেবের সাথে পড়তে পারি তো আলহামদুলিল্লাহ, আশা করা যায় ইমাম সাহেবের বরকতে আমার নামাজ তো হয়ে গেছে। পড়বো তো ইনশাআল্লাহ।